দর্শক, এই যে মালগুলা অসম্ভব সুন্দর, দেখছেন আপনারা, চোখে লেগে থাকার মতো দৃষ্টিনন্দন এই ইউনিক মালগুলা সবগুলা ওয়েলডান শুজের কালেকশন। এই যে কালেকশন দেখেন ওয়েলডান শুজের, চোখে লেগে থাকার মতো ইউনিক। তারপর হচ্ছে এই মালগুলা দর্শক, এটা কিন্তু স্লাইড ওয়েট, ওয়েট বেশি নাই, ওজন নাই বললেই চলে, হালকা জিনিস। আচ্ছা, একটা মাল আমার কাছে খুব ভালো লাগছে, এই যে এগুলা কিন্তু, এগুলো ফিটিং হলো দেশে হয় না, দেশে ফিটিং। দেখেন এটা গিয়ার সিস্টেম, এটা আপনার গিয়ার সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস।
কিন্তু একদম সম্পূর্ণ চায়না।
এই একটা মাল দেখছেন, গিয়ার সিস্টেম সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস, এগুলো সব ওয়েল্ডার শুজের কালেকশন। আর হচ্ছে আপনার সবচেয়ে রিজনেবল প্রাইস আমি আশা করি ভাই আপনাদেরকে দিবেন তো ভাই?
অবশ্যই।
এটার ওজন যদি বলি ভাই 20 থেকে 25 গ্রামের বেশি এটা হবে না সর্বোচ্চ। এই একটা মাল আছে দেখছেন, মানে হচ্ছে বাচ্চারা পায়ে দিলে লেগে থাকবে, পায়ে ফুটে থাকবে একবারে। তারপরে একটা মাল আছে, অসম্ভব অসংখ্য অগণিত কালার এখানে, আমি এত মাল দেখাবো না। দেখছেন এগুলো সবই ওয়েল্ডান শুজের কালেকশন। এই যে দেখেন ছোট জিরো জিরো থেকে শুরু করে এখানে সব ধরনের বাচ্চাদের জুতো আপনারা পেয়ে যাবেন। এই যে একটা মাল, এটাও আপনার অসংখ্য মাল আছে। এই যে একটা জিরো বাচ্চাদের এই মালটা দেখেন, একদম ইউনিক, এটাও ওয়েল্ডান শুজের কালেকশন। এই যে একটা মাল দেখছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আবার চলে আসছি Dhaka city super market well done shoes. Well done শুজে আমি আগে দুইটা ভিডিও করেছিলাম, দুইটা না তিনটা ভিডিও করেছি। দর্শক, আজকের ভিডিওটা করার একটা জটিল একটা সমীকরণ আছে, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। আজকে ওনাদের শীতের কালেকশন গুলো দেখেন, এই যে শীতের অসংখ্য অগণিত কালেকশন এখানে। এই জুতাগুলো আজকে আমাকে ওয়েলডান শুজের স্বত্বাধিকারী আমাদের মুক্তার ভাই আমাকে যখন বললো যে ভাই আমার অনেক জুতো আসছে, আপনার একটু দেখাই দেন, তো আপনাদের সুবিধার্থে আপনার আমি ভিডিওটা করা। আমরা কথা বলবো ওয়েলডান শুজের ম্যানেজারের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
ভালো আছেন না? আগে কেমন সাড়া পাইছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সারা ভালো আছে।
অনেক ভালো সাড়া পাইছেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনি যদি রেট ভালো দেন তো সাড়া পাবেন, এটা তো আমার কিছু না, আপনাদেরই সব।
না না সেটা অবশ্যই।
আচ্ছা, আপনি ওদিক থেকে কিছু মাল আমাকে দুই চারটা মাল দেখাই দেন। দর্শক, এই যে লেডিস অসংখ্য মাল আছে এখানে,
স্যান্ডেলের কিন্তু প্রচুর মাল আছে, এই যেগুলা নতুন আসছে।
আমরা সব মাল দেখাবো না, আমরা দুই চারটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, দুই চারটে যেটা নতুন আসছে একবার আপডেট মাল এটা।
এই যে কালার দেখায় আপনাদেরকে দর্শক, এই যে এটা তিন চারটা কালার দিবে উনি, আর সাইজ তো আছেই, সাইজও হবে 4-5টা সাইজ হবে।
হ্যাঁ,
এটা একটা আছে। তারপর হচ্ছে এই যে একটা মাল, এটাও এটা সাইজ কটা হবে?
সাইজ হবে চারটা,
চারটা সাইজ হবে। কালার কটা দিবেন? এটা তিনটা কালার হবে।
কালার হবে তিনটা।
এই একটা মাল দেখেন, জটিল কালার, কালার দেখছেন আপনারা, অসম্ভব কালার। আর এরকম অগণিত কালার উনি আপনাদেরকে এখানে প্রোভাইড করবে আপনারা মাল নিতে আসলে।
এই যে আছে, এগুলো আছে,
আচ্ছা আচ্ছা, এই যে কালারটা দেখেন, এটা কটা কালার দিবেন?
এটা তিনটা কালার।
তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার, তিনটা কালার। তারপর আমরা শীতের মাল দেখাই আজকে, আসেন এদিকে আসেন।
হ্যাঁ, শীতের মাল এখানে দেখেন।
শীতের এই মালগুলো থেকে শুরু করেন।
হ্যাঁ, এই যেগুলো আছে,
আচ্ছা, এটা কালার দিবেন কয়টা?
এটা কালার হবে 4টা।
চারটা কালার আছে। সাইজের কোনো শেষ নাই না?
না, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, মালও আছে, স্টক আছে।
সাইজ আছে অ্যাভেলেবেল, মাল স্টক আছে কেমন? স্টক আছে দর্শক, স্টক আছে, কোনো সমস্যা না। এই মালগুলো আপনারা হোলসেল প্রাইস তো করেন, আপনারা হোলসেল করেন, রিটেল তো করেন না?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল।
ক্লিয়ার করেন আজকে?
না, রিটেল, হ্যাঁ রিটেল নাই, আমাদের এগুলো হোলসেল।
রিটেল না দর্শক, রিটেল না, এগুলো হোলসেল। আচ্ছা, হোলসেল এই মালগুলো আপনার কত প্রাইস দেবেন?
এটা হলো 520 টাকা।
520 টাকা। আচ্ছা, এটা তো বাংলা ভাই,
না না, চায়না আবার। এটা হলো সম্পূর্ণ চায়না, শুধু ফিটিং না আমাদের এখানে সব কিছু চায়না।
এটা চায়না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটেরিয়াল দর্শক চায়না থেকে আসছে আর ফিটিংটা বাংলা। আর মালটা দেখেন আপনারা কি ইউনিক। আর এগুলো মালগুলো আপনারা নিয়ে আপনারা প্রফিট করতে পারবেন। আর চ্যানেলে পরিচয় দিলে কিছু একটা করবেন, বলেন, স্ট্রেট বলে ফেলেন, ছাড় আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিছু ছাড় আছে, এই যে চ্যানেল দেখে আসে ওই ক্ষেত্রে কিছু ছাড় আছে।
চ্যানেলের পরিচয় দিলে কিছু একটা ছাড় দিবে। কালার দেখছেন সবগুলা ইউনিক কালার, দেখছেন দর্শক, ইউনিক কালার সব। তারপরে আরেকটা মাল দেখেন, ওয়াও ভাই কালার, এই যে কালার দেখছেন,
তো এই যে এই মালটা আছে, এটা 4টা কালার। এই যে ফুলটা দেখ,
এই যে দেখেন আপনারা কালার, এর চারটা কালার এখানে আছে, চারটা কালার আমাদের হাতেই আছে, আমরা চারটা কালারই দেখা দিচ্ছি আপনাদেরকে। এই চারটা কালার, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস, বাংলাদেশে এসে ফিটিং হয়েছে, জাস্ট ফিটিংটা বাংলাদেশে, ম্যাটেরিয়াল চায়না থেকে।
হ্যাঁ ফিটিং একদম সম্পূর্ণ চায়না, একই রেট 520 টাকা।
এগুলো কত করে ভাই? 520 টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন। আচ্ছা, গ্যারান্টির কোনো ব্যাপার আছে? গ্যারান্টির কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, এগুলো তো গ্যারান্টি বলতে কি, এগুলো তো কোনো ছোড়ার কোনো অপশন নাই, সম্পূর্ণ মেশিন এ তৈরি, ভিতরে সেলাই করা আছে।
সেটা কোনো অপশন নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাচ্চা অসংখ্য মাল দেখেন, এই যে বাচ্চা বাচ্চা মাল দেখছেন আপনারা? এই দেখে বাচ্চা মাল দেখাই, জিরো গ্রুপ না, জিরো গ্রুপ থেকে শুরু করে বড় গ্রুপ পর্যন্ত আছে, মানে জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই মালগুলা।
বাচ্চাদের অনেক আছে। এগুলো হচ্ছে একদম জিরো গ্রুপ, হ্যাঁ একদম বড় গ্রুপ পর্যন্ত আছে, একদম সব আছে।
কালার দেখাই দর্শক, দেখছেন কালার দেখছেন আপনারা? বাচ্চারা পায়ে দিলে ফুটে থাকবে একবারই, ঠিক আছে। এগুলো মালগুলো কত করে?
এগুলো হচ্ছে 350 টাকা।
350 টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। একটা মাল দেখছেন অসম্ভব সুন্দর। এটা কটা কালার দিবেন? এই একটা কালার, দুইটা কালার, এই একটা কালার দেখছেন আপনারা, চোখে লেগে থাকার মতো কালার, বাচ্চারা পায়ে দিলে ফুটে থাকবে, এক কথায় ফুটে থাকবে।
এটা দুইটা কালার, দুইটা কালার, দুইটা গ্রুপ।
আচ্ছা আসেন এদিকে আসেন, ছেলেদের কিছু মাল দেখে আপনারা। এই যে ছেলেদের এই ক্যাটস গুলা একটু দেখান না ভাই, ডিজাইন গুলা দেখেন। এই যে এগুলা কিন্তু ফিটিংটা বাংলাদেশে হয় দর্শক,
এই একটা ডিজাইন আছে,
এগুলা কিন্তু ফিটিং বাংলাদেশে, ম্যাটেরিয়াল চায়না থেকে আসে। এগুলা কিন্তু আপনার চায়না বলা যাবে না 100%, এগুলা ফিটিং বাংলাদেশে হয়, ঠিক আছে।
না না,
এই মালগুলো এগুলো কত করে?
এটা আপনার 500 টাকা।
মাত্র 500 টাকা আপনারা এই মাল এখানে আসে পেয়ে যাবেন। আপনারা ওয়েলডান সুজে এই মাল 500 টাকা পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে যে পুরুষের এগুলো আছে,
আচ্ছা ছেলেদের এই যে আরেকটা মাল, এটা দিয়ে আপনারা জগিং করতে পারবেন, দৌড়াতে পারবেন। জগিং এর জন্য এই মাল এগুলো বেস্ট, আর শীতের জন্য আরো আরো ভালো হবে, শীত থেকে আপনাদেরকে যদি মুক্তি দেয় কি কিছুটা।
হ্যাঁ এগুলো শীতের জন্য,
আচ্ছা এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার 520 টাকা।
520 টাকা। এগুলো 520 টাকা। আচ্ছা এই যে বাচ্চাদের আরো মাল আছে, এগুলো দেখেন। এই যে বাচ্চাদের এগুলো হচ্ছে 7-8 বছর, 5-6 বছর বাচ্চাদের জুতা।
হ্যাঁ এগুলো আবার একবারে জুড়ো আছে।
এই যে অসংখ্য জুতা আছে এরকম, একটা কালার আছে, এই একটা কালার আছে, অসংখ্য অগণিত কালার। এই যে এই একটা কালার, এই একটা কালার, এগুলা কত করে?
এগুলো আছে 290 টাকা।
মাত্র 290 টাকা। দর্শক, এগুলোর ওয়েট কিন্তু একদম ওয়েটলেস, মানে ওয়েট নাই বললেই চলে, হালকা জিনিস একবারে। এটা চারটা গ্রুপও দিবে উনি।
চারটা গ্রুপ।
আচ্ছা, এই লেডিস এখান থেকে দেখেন কিছু, পরে বাজ করতে পারবেন, সমস্যা নেই। এই দেখছেন দর্শক, এই মালগুলো দেখেন, এগুলোর হচ্ছে আপার, তারপরে সোল, আর সবকিছু মিলাই এটা একটা প্যাকেজ। আপনার এই মালগুলো হচ্ছে, এটা কি চায়না থেকে, ম্যাটেরিয়াল চায়না থেকে আসে? ম্যাটেরিয়াল চায়না থেকে ফিটিংটা এটা দেখে বুঝতে পারতেছেন এটা বাংলা ফিটিং, ঠিক আছে? ম্যাটেরিয়াল কিন্তু চায়না, তার মানে হচ্ছে কোয়ালিটি খারাপ না, ভালো কোয়ালিটি। এগুলো কত করে ভাই?
এটা হলো 390 টাকা।
390 টাকা। আচ্ছা, 390 টাকা যে মালটা দিচ্ছেন, মানুষ এই জুতার মধ্যে কি পাবে বলেন তো? গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো গ্যারান্টি তো অবশ্যই আছে।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো তো গ্যারান্টি আপনার 2, 4, 6 মাস 1 বছর কিচ্ছু হবে না, রাফ ইউজ করতে পারবেন, এটা সমস্যা নাই, 2-3 মাসের সমস্যা চেঞ্জ করে দিই।
কিচ্ছু হবে না। তারপরে কতদিনের মধ্যে নিয়ে আসলে আপনি চেঞ্জ দিবেন? চেঞ্জ করে দিবে উনি, আপনাদেরকে চেঞ্জ করে দিবে। আরেকটা মাল দেখেন, কি সুন্দর জিনিস দেখছেন। এটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে এটা বাংলা ফিটিং, এটা সম্পূর্ণ চায়না ফিটিং মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কাছে অন্য কিছু মনে হতে পারে, আমার কাছে মনে হচ্ছে মালগুলার ফিটিং পুরা চায়না।
এটা 3 টাকা,
ম্যাটেরিয়ালস তো চায়নাই, কিন্তু ফিটিংটাকে বাংলা হয়, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না মালের গ্ল্যামারের কারণে। আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা 520 টাকা।
520 টাকা। এইদিকে কিছু দেখাবেন? এই যে শত শত মাল, আমরা অল্প কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এখানে আবার এগুলো আবার রেড কমার্স,
এই যে একটা মাল, এটা কটা কালার দিবেন?
2টা কালার, 4টা সাইজ,
সাইজ কটা? চারটা সাইজ। আচ্ছা, এটা রেট কম বলছেন, কত করে দিবেন এটা?
এটা 300 টাকা।
মাত্র 300।
হ্যাঁ
সত্যি বলছেন তো? এই সত্যি বলছেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই 300 টাকা।
মাত্র 300? আচ্ছা, 300 টাকা এই মালটা উনি আপনাদেরকে দিয়ে দিবে। এই একটা মাল, এগুলো সব 300 টাকা পেয়ে যাবেন এখানে আসলে, মাত্র 300 টাকা। এই যে একটা মাল, এগুলো 300 টাকা পেয়ে যাবেন।
এরপরে এই একটা মাল দেখতে পারেন,
এই একটা মাল, এটা কত করে?
এটা হলো 550 টাকা, একদম নতুন মাল এটা।
ওয়াও দর্শক, এটা সম্পূর্ণ নতুন, এটা সম্পূর্ণ চায়না মনে হচ্ছে নাকি?
হ্যাঁ চায়না,
এটা সম্পূর্ণ চায়না, এটা সম্পূর্ণ চায়না, এটা কিন্তু বাংলা না। এটা মাত্র মাত্র 550 টাকা এই মাল আপনারা পেয়ে যাবেন, চায়না এই মাল মাত্র 550।
550 টাকা।
আচ্ছা আসেন, এদিকে আর কিছু আছে বাকি? এই যে মাল দেখছেন, এগুলো হচ্ছে শীতের কালেকশন, সবই শীতের কালেকশন। এই একটা মাল, এরকম অসংখ্য মাল আছে ওয়েল্ডার সুজে, এগুলা সম্পূর্ণ শীতের কালেকশন দেখছেন, এগুলা সম্পূর্ণ নিউ কালেকশন। এই যে সম্পূর্ণ নিউ কালেকশন, সম্পূর্ণ নিউ কালেকশন, সম্পূর্ণ নিউ কালেকশন এগুলা। দর্শক আমি আপনাদেরকে ফুল ভিউটা একটু দেখাই দিই। এই যে এইখান থেকে শুরু, এগুলো সবই লেডিস, আর হচ্ছে এখানে জেন্টস, অসংখ্য জেন্টস মাল এখানে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমি আমার ভিডিওর হচ্ছে লেন্থের কারণে পুরো ভিডিওটা করলাম না, আমি যতটুকু করার করে দিলাম। আচ্ছা আপনার অ্যাড্রেসটা একটু বলেন তো।
ওই অ্যাড্রেসটা তো এটা কার্ডের ভিতরে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।